প্রশ্নের উত্তর তিনি দেবেন, বেশি কথা বলতে পারবেন না। সাংবাদিক ভাইয়েরা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছে, আমাদের সামনে রিংকু ভাই আছেন, তাকে নিয়ে অনেক কথা হয়েছে। আপনারা দুই একটা প্রশ্ন করেন, বরং সেটারই উত্তরটা সে দেবে।
আচ্ছা আচ্ছা সে তো বলেছিল।
কথা বলছে রিংকু ভাই।
শুরু কর ভাই, শুরু কর।
আসসালামু আলাইকুম। আসলে সুন্দর করে কথা বলা সবারই উচিত। আমি সুন্দর করে কথা বলতে পারতাম এক সময়, কিন্তু এখন চেষ্টা করি কিন্তু পারি না। তো আমার জন্য দোয়া করবেন যাতে গান গাইতে পারি, যতদিন বাঁচবো গান গেয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আমি একটু আমি আপনাদের হয়ে প্রশ্ন করি, জ্যোৎস্না বিলাস গানটি চার বছর পর একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে অন এয়ারে যাচ্ছে, সারা বিশ্বের বাঙালি তারা আপনার গানটা শুনবে আশা করছি। আজকের এই অনুষ্ঠান আয়োজনে আপনার অনুভূতি কেমন?
আসলে এই পর্যায়ে এসে এইভাবে একটা অনুষ্ঠানে আসবো আমি তো ভাবিই নাই। তো রাজকে ধন্যবাদ। আর এই অনুষ্ঠানের সাথে যারা আপনারা জড়িত হয়েছি সবাই মিলে আমার জন্য দোয়া করবেন যাতে গান গাইতে পারি। এই রাজের কোম্পানির নাম কি? Media voice, media voice থেকে এই জ্যোৎস্না বিলাস নামে আমার গানটা আসবে, আপনারা সবাই শুনবেন। ধন্যবাদ।
একটু অনুরোধ করছি, এই গানের সাথে যারা গানের সৃষ্টিতে যারা সহায়তা করেছেন, পরিশ্রম করেছেন, একজন এ আর রাজ, আর কি আছেন? আমরা চাচ্ছি যে তার সাথে একসাথে দাঁড়িয়ে আমরা। মুশফিক লিটু আসেন নাই মনে হয়, আর কেউ আছেন?
হ্যাঁ হ্যাঁ, যারা যারা ছিল
নাম ডাকো। আসেন, আমরা তার সাথে একটু দাঁড়াই এবং আমরা এই গানটি এখনই আমরা শুভ মহরত করব। গানটি আমাদের এখানে রেকর্ডেড আছে, আপনারা কেউ রেকর্ড করবেন না, কারণ গানটি মানে অনের যাবার আগে কেউ এয়ারে দিবেন না, অনুরোধ করছি।
আমরা রিঙ্কু ভাইয়ের ফোনটা যদি দুইটা একটা লাইন যদি শুনতে পারি।
জি, আর পারবেন না, ডাক্তারের নিষেধ আছে, গানের যে সুর তার যেহেতু ব্রেন স্ট্রোক, ডাক্তারের নিষেধ আছে। জি,
আপনারা তো বলেছিলেন তিনি প্রধানমন্ত্রীর সহায়তা চায়, সে নিজে চায় কিনা এটা তার মুখ থেকে শুনতে চাই।
এটা ওনার মুখে বলতে চান না, আমরা তার শুভাকাঙ্ক্ষী শোভার্থী হিসেবে আমরাই দাবি করছি তার সাহায্য দরকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গানে গানে ফিরবে নতুন গানে।
আসলে গানের মানুষ গান ছাড়া কিছু ভালো লাগে না। গান গাইতে ইচ্ছা হয়, কিন্তু যদি সুস্থ হয়ে গাইতে পারি তবে ভালো, আর অসুস্থ হয়ে গাওয়ার ইচ্ছা নেই।
বর্তমান আপনার শারীরিক অবস্থাটা কি? এটা
বর্তমান শারীরিক অবস্থা আগের থেকে একটু ভালো আছে, তবে ফ্লুয়েন্টলি কথা বলতে পারছি না এখনো।
মানে ভালো চিকিৎসা হলে
ভালো চিকিৎসা হলে ভালো হওয়া সম্ভব হয়তো, আল্লাহ যদি মানে সেই
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
তৌফিক
তৌফিক দান করেন।
আপনি একা থাকলে কি কোনো গান গুনগুন করে বা এরকম মনে আসে এরকম কোনো গান?
এখন আমার আসলে মেন্টালি এমন একটা অবস্থায় আছে আমি, আমার মাথার মধ্যে গান কাজ করে না।
রিংকু ভাই, গানের ব্যাপারে ডাক্তারের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা?
সাউন্ডে যাওয়াই নিষেধ। ধন্যবাদ সবাইকে।